বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় যাচ্ছি বন্ধুরা, যে কল্পনার বাইরে। চলুন আজকে আপনাকে দেখাই দিব আমি কোনটা যাচ্ছু। এমন একটা জায়গা যাম যে অবাস্তব, যে কল্পনীয়। আমি নিজে অবাক হয়ে গেছি বন্ধুরা, বাস্তবে আমি এটা কল্পনার বাইরে, যা দেখলে আপনাদের আতঙ্কে বুকটা ফেটে যাবে, যা আমি দেখে স্বয়ং প্রমাণ। এমন একটা জায়গা বন্ধুরা, আমি জীবনে সেটা কল্পনা করতে পারি নাই, মানে অবা- অবাস্তব সিন। এই যা দেখে আমি অনেক দিন, প্রায় পনেরো বিশ দিন, এক মাস ধরে আমি নিজে আতঙ্কে ছিলাম। এই অবাস্তব সিনটা কেমনে ঘটলো, ঠিক দেখার মাত্র আমার মানে মাথা খারাপ হয়ে গেছে, যে আপনারা দেখলে আপনার হুশ হারিয়ে যাবে। বন্ধুরা, আমি এটা দেখে নিজে এক মাস এক মাস আতঙ্কে ছিলাম, এটা কেমনে সম্ভব, অবাস্তব একটা সিন, মানে মাথা নষ্ট হয়ে গেছে আমার। চলেন দেখে আসি, আজকে আপনাদের প্রমাণ করে দিব এই যে কেমনে হইল, এই আমাদের আমার সাথে এই ঘটনাটা কেমনে ঘটতে পারে, যে আপনারা নিজে কল্পনা করতে পারবেন না। বাস্তব ঘটনা, বাস্তব অভিজ্ঞতার সাথে আমি প্রমাণিত হইলাম।